বিতিরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় পা দিয়ে যায় নামাজ ঠিক করা যাবে কিনা বাচ্চাদেরকে মারলে কি গুনা হবে নাটক সিনেমা দেখলে নামাজ কবুল হবে কিনা স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয় গুনা হবে কিনা চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা বেসিনে পা তুলে অজু করা যাবে কিনা নামাজের সামনে বাচ্চা থাকলে কি হয় নামাজ হবে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি মুসলমানের বিষয়গুলো জানা থাকা দরকার এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কোনো বিষয়ে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয় আদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে বध्द হয় এর জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল নামাজের সামনে বাচ্চা থাকলে কি হয় নামাজ হবে দেখুন নামাজের সামনে বাচ্চা থাকুক বা বড় মানুষ থাকুক আসলে নামাজের তো আপনি এমন জায়গায় নামাজ পড়া উচিত যেখানে আপনার নামাজ এর মধ্যে যেই নামাজের মধ্যে যে একাগ্রতা নামাজের মধ্যে যে একনিষ্ঠতা সেটা নষ্ট না হয় এমন পরিবেশে আপনি নামাজ পড়া উচিত এখন সামনে যদি অন্য কোন মানুষ থাকে অথবা বাচ্চা কাচ্চা থাকে অথবা এমন কোন পরিবেশ হয় যেখানে আপনার নামাজ বলে আপনার নামাজের মনোযোগ নষ্ট হয় তাহলে এমন হওয়া উচিত নয় সম্ভব হলে আপনি নিরিবিলি নির্জনে নামাজ পড়বেন যেখানে আপনার নামাজের মনোযোগ নষ্ট হওয়ার মতো কোনো পরিবেশ থাকবে না আর যদি এমন হয় যে আপনি এমন কোন জায়গা নেই বা বাধ্য হই আপনার নির্দিষ্ট এমন জায়গায় নামাজ পড়তে হচ্ছে যেখানে কোনো বাচ্চা আছে অথবা যেখানে হয়তো নামাজের পরিবেশ নষ্ট হচ্ছে বা আপনার বা নামাজের মধ্যে আপনার মনোযোগ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে তারপরেও আপনার বাধ্য হয়ে সেখানেই নামাজ পড়তে হচ্ছে তাহলে আপনি সেখানে নামাজ পড়তে হবে এবং নামাজ পড়তে পারবেন তবে যথাসাধ্য নামাজের মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে আর বাচ্চা থাকলেও যদি আপনার নামাজের মনোযোগে কোনো অসুবিধা না হয় তাহলে আপনি সে অবস্থায় নামাজ পড়তে পারেন নামাজ হয়ে যাবে কিন্তু সম্ভব হলে বাচ্চা কাচ্চা অথবা পরিবেশ নষ্ট হওয়ার মতো নামাজের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় থেকে এড়িয়ে চলতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল বেসিনে পাতুলে তুলে করা যাবে কি না দেখুন এটা আসলে শহর অঞ্চল অথবা যে সমস্ত জায়গায় বেসিন বেসিন উঁচু থাকে তো হতে পারে কোনো কারণে বেসিনে উঁচু করা লাগছে এখন অর্থাৎ পরিপূর্ণ হাত ধোয়া থেকে শুরু করে মাথা মাছা করা পর্যন্ত তো আসলে বেসিন বেসিনের উপরে থেকেই সেটা করা যায় এই আমলগুলো করা যায় কিন্তু পা যদি পা যে অন্য যে জায়গায় পা স্বাভাবিকভাবে ধোয়া যায় সেভাবেই উজু করা কিন্তু যদি আসলে অমন কোন জায়গায় উঁজু করা সম্ভব না হয় বেসিনেই নেই করতে হবে তাহলে আপনার জন্য উপরে উঠিয়ে পা উঠিয়ে উজু করা সম্পন্ন করা উজু সম্পন্ন করা এটা জায়েজ হবে তবে উত্তম হলো আসলে স্বাভাবিক অবস্থায় অজু করা যদি সম্ভব হয় অন্যথায় বেসিনে পা উঠিয়ে অজু করলে যাবে পরবর্তী প্রশ্নের চলে যাই প্রশ্ন ছিল চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না। চোখ বন্ধ করে নামাজ উচিত নয়। এটি যদি ছাড়া চোখ বন্ধ করে নামাজ পড়ে অথবা এটাকে নিজের অভ্যাস বানিয়ে নেয় যে সে সবসময় চোখ বন্ধ করেই নামাজ পড়ে এটা মাকরু তবে হ্যাঁ যদি নামাজের মনোযোগ আর মনোযোগকে স্থির করার জন্য যদি কখনো কখনো চোখ বন্ধ রাখে নামাজের মধ্যে সেটা যায় আছে এবং সেটা নামাজের স্থিরতা অথবা নামাজের মনোযোগের মনোযোগের প্রতি স্থিরতা আনার জন্য যে বিষয়টি সে করছে চোখ বন্ধ করছে তার জন্য এটা আর উত্তম হবে কিন্তু এটাকে সব সময় করা অথবা এটাকে অভ্যাস করে নেওয়া অথবা প্রয়োজন ছাড়াই চোখ বন্ধ করে নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে তবে যে কারণেই চোখ বন্ধ করে নামাজ পড়ুক না কেন তার নামাজ সই হয়ে যাবে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয় গুনা হবে না স্বামী স্ত্রীকে যদি তুই করে বলে তাহলে যে সরাসরি গুণা হবে বিষয়টি এমন নয় তবে আসলে এটা যদি স্ত্রীর কষ্টের কারণ হয় স্ত্রী তুই স্বামী স্ত্রীকে তুই করে বললে স্ত্রী কষ্ট পায় তাহলে স্বামীর এই কষ্ট দেওয়া থেকে এড়িয়ে চলতে হবে কষ্ট দেওয়া যাবে না বরং ভালোবাসার যে শব্দ আছে তুমি ব্যবহার করা যেতে পারে আবার সম্মানের সাথে অনেকে অনেকে যদি ব্যবহার করে বা বিভিন্ন অঞ্চলে আপনি স্ত্রীকে বলে তো সেটা ভিন্ন বিষয়। কিন্তু তুই করে বলা আসলে এটা সাধারণ অবস্থায় বা স্ত্রী যদি মাইন্ড করে তাহলে না বলাই ভালো কিন্তু অনেক অঞ্চল আছে বা অনেক এলাকা আছে যেখানে সাধারণত স্ত্রীকে তুই করেই বলে এবং স্ত্রীতে মাইন্ড করে না তো তাদের জন্য কোনো অসুবিধা নেই গুণ হবে না তবে আসলে উচিত হল ও বিল মা আল্লাহ তারা বলেছেন স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো উত্তম ভাবে জীবন যাপন করো এই জন্য ভালোবাসার শব্দ ব্যবহার করা তুমি ব্যবহার করা অথবা উত্তম শব্দ বা উত্তম ভাবে স্ত্রীদের সাথে যাপন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যেই প্রশ্ন ছিল ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দেখুন ভিতরের নামাজ কোন সুরা দিয়ে নির্ধারিত কোন সুরা দিয়ে পড়তেই হবে এই সূরা দিয়ে না পড়লে ভিতের নামাজ হবে না এমন কোনো সূরা নেই রসুল্লা সাল্ল আলাম আহ নামাজ পড়েছেন সেটা নির্ধারিত কিছু সুরা পড়েছেন কিন্তু সেটা আবশ্যকীয় রূপে বা ওয়াজিব সেটাই পড়তে হবে এমন কোনো বিষয় নেই আপনি কোরআনুল করিমের যে কোনো সুরা দিয়েই ভিতের নামাজ পড়তে পারবেন বা যতটুকু তেলাওয়াত করলে নামাজ সহি হয়ে যায় যে কোনো সুরা অতটুকু অংশ তেলাওয়াত করলে আপনার বেতের নামাজ সহি হয়ে যাবে তবে হ্যাঁ রসুল সাল্লাসালাম পূর্বেই বলেছি যে কিছু সুরা দিয়ে বেতের নামাজ পড়েছেন সেই সুরা দিয়ে বেতের নামাজ পড়া মুস্তাহাব উত্তম কিন্তু সেটা ওয়াজিব নয় আপনি উত্তম হিসেবে এই সুরাগুলো দিয়ে পড়তে পারেন আর জায়েজ হিসেবে আপনার অন্য যে কোনো সুরা দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে আর রসুল সাল্লাহাম যে তিনটি সুরা দিয়ে নামাজ পড়েছেন ভেতরে নামাজ প্রথম রাখাতে সাব্বি হেসমা রব্বিকাল আলা পড়তেন এবং দ্বিতীয় সুরা এখলাস করতেন তো এই সুরা দিয়ে নামাজ পড়া উত্তম অন্য যে যেকোনো সুরা দিয়ে নামাজ পড়লে নামাজ সহি হয়ে যাবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল নাটক সিনেমা দেখলে নামাজ কবুল হবে কিনা এই রোগে রুগী হলো আমাদের দেশের বেশিরভাগ মুসলমান বেশিরভাগ নামাজি যারা অপকর্মও করে নামাজও পড়ে নাটক সিনেমা দেখে নামাজও পড়ে সুদঘুস খায় নামাজও পড়ে আহ খারাপ কাজ গুনাহের কাজ করে আবার নামাজও পড়ে দেখুন আল্লাহ সুবহান বলেছেন ইন্না সালাত তানহা আনিল ফাহসা ইয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় এখন আমাদের নামাজটা যথোপযুক্ত হচ্ছে না যথাযথ হচ্ছে না যার কারণে আমরা নামাজ পড়ি আবার খারাপ কাজেও লিপ্ত হই আসলে আমাদের নামাজকে আরো সুন্দর কোয়ালিটি ফুল করা উচিত নামাজের মধ্যে একাগ্রতা এবং নামাজকে যেভাবে পড়া উচিত আল্লাহ তালাকে হাজির নাজির জেনে সেভাবেই আল্লাহর কুদরতি কদমে সিস্তা দেওয়া উচিত নামাজ করা উচিত তাহলে আমরা এই গুনাহের কাজ থেকেও ফিরবো আর আপনি নামাজ পড়লেন কিন্তু গুনাহের কাজ করলেন তো এটা বড়ই গর্ভিত কাজ এবং আপনি নাটক সিনেমা এগুলো তো সম্পূর্ণরূপে হারাম এই জন্য এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে তবে এগুলো করে যদি আপনি এগুলো করছেন তার মানে আপনি নামাজ পড়বেন না এমন নয় নামাজ চালিয়ে যেতে হবে এবং নামাজকে আরো উত্তম করার চেষ্টা করতে হবে আপনার নামাজ সহি হয়ে যাবে নামাজকে উত্তম ভাবে বা সঠিক ভাবে আদায় করেছেন নামাজ সহি হয়ে যাবে কিন্তু আপনার নামাজ যদি আপনি এই সমস্ত গুনাহের গুনাহ করেন এবং নামাজ পড়েন তাহলে এটা অবশ্যই ওই গুনাহের কারণে আপনার জবাবদিহি করতে হবে কিন্তু নামাজ সহি হওয়া না হওয়ার সাথে ওইগুলো দেখা বা অন্য গুনাহে জড়িত হওয়ার সম্পর্ক নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বাচ্চাদেরকে মারলে কি গুনাহ হবে যদি সীমাতিরুক্ত মারেন তাহলে অবশ্যই গুণা হবে বাচ্চাদেরকে মারা বা আসলে এটা নির্ধারিত সাত বছর আগে নামাজের নির্দেশ পর্যন্ত তাদেরকে দেওয়া হয় সাত বছর হলে তাদেরকে নামাজের নির্দেশ দিবেন নামাজের কথা বলবেন দশ বছর হলে প্রয়োজনে পিটিয়ে হলেও নামাজ পড়াতে হবে প্রহার করা যাবে দশ বছরে নামাজের জন্য এবং অন্যান্য অপরাধের জন্য দশ বছরের আগে আসলে তাদেরকে প্রহার করা উচিত নয় আহা শাসনের জন্য ছোটখাটো একটু প্রহার বা একটু মার দেওয়া একটু থাপড় দেওয়া এগুলো করা যেতে পারে কিন্তু মার যেটাকে বলে সেটা অবশ্যই বিরত থাকতে হবে বাচ্চাদেরকে এত বেশি অনেকে আছে অনেক পিতা মাতা যে খুব বেশি জুলুম করে ফেলে বা শাসন করতে গিয়ে এটা করা যাবে না আপনার যখন তাদের বয়স সাতের সাতের উপরে হয়ে যাবে তখন আপনি কিছুটা তাদেরকে প্রহার করতে পারবেন তবে সেটা সীমার অতিরিক্ত হতে পারবে না। সেটা আপনার তাদের শরীরে দাগ পড়ে যায় তাদের চেহারায় মারা এবং তাদের মাথায় মারা শরীরে দাগ পরে যায় এই রকম মারা থেকে বিরত থাকতে হবে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল পা দিয়ে জায়নামাস ঠিক করা যাবে কিনা দেখুন পা দিয়ে জায়নামাছ ঠিক করা সরাসরি ভাবে হারাম নয় পা দিয়ে জায়নামাছ ঠিক করা অনেকে মনে করে যে না পা দিয়ে জায়নামাছ ঠিক করা যাবে না হাত দিয়ে ঠিক করতে হবে এটা আসলে দুইটি দৃষ্টিভঙ্গি আছে একটি হলো সাধারণ জায়নামাজ আপনি পা দিয়ে ঠিক করেন আরেকটা হলো জায়নামাজে যদি কাবার ছবি থাকে কোরআনের ছবি থাকে অনেক জায়নামাজ আছে অথবা মদিনার ছবি থাকে এই সমস্ত জায়নামাজ ছবির জায়গায় আপনি পা লাগানো থেকে অবশ্যই এটা তো বেয়াদ স্পষ্ট তো আসলে এই ধরনের জায়নামাজ খরিদ করবেন না ক্রয় করবেন না আসলে এই ধরনের জায়নামাজ না বানানোই উচিত এটা অবশ্যই মূর্খতা যারা জায়নামাজ তৈরি করে তাদের এই বিষয়ে সতর্ক হওয়া উচিত আর আপনি জায়নামাজ কেনার ক্ষেত্রে অবশ্যই সাধারণ জায়নামাজ কিনবেন কিনবেন কোরআনের ছবি এগুলো কিনবেন না বা কোনো সম্মানিত কোন কিছুর ছবি থাকলে অনেকে আছে আরবি লেখা আছে কালিমা লেখা জায়নামাজ আছে তো এই সমস্ত জায়নামাজ বানানো থেকে বা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে আর সাধারণ জায়নামাজ কিছুটা বাঁকা হয়ে আছে আপনি পা দিয়ে এসে যা করলেন তাতে কোনো নেই সেটা জায়েজ হবে